বাংলাদেশি ছিল অবৈধভাবে তিনি জানতেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু পোষা ইমাম সাহেব মমতা বন্দ্যোপাধ্যায় অজুহাত খুঁজছে। যে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের মঞ্চে, নামাজের মঞ্চে হিজাব পরে উঠে যান, তারা ঠকছেন, এটা তাদের দায়। হিন্দু মূর্তি ভাঙেন, হিন্দুদের আক্রমণ করেন, গরিব মানুষকে পরিযায়ী বানিয়ে শেষ করেছে। দেখুন, মুখ্যমন্ত্রী অজুহাতের লাইব্রেরি হাতাড়াচ্ছেন যে কি উত্তর দেবেন। আসলে পশ্চিমবঙ্গে হিন্দুদের মতোই যারা আমাদের সংখ্যালঘু মুসলমান সমাজ রয়েছেন, তারাও তৃণমূলের এই চাল ডাল আবাস চাকরি চুরির পাল্লায় পড়ে সর্বস্ব হারিয়েছেন। কিন্তু তাদের একটা অংশকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু পোষা ইমাম সাহেব তাদেরকে দিয়ে কবজা করান। কারণ ইমাম সাহেবরা শুধুমাত্র ধর্মগুরু তো নয়, তাদের রাজনৈতিক গুরুও বটে। এবং যারা ভদ্র সভ্য ইমাম সাহেব, যারা মানবতার পক্ষে, যারা সঠিক পথে ইসলাম ধর্ম যাতে শান্তি নিয়ে চলতে পারে সেই কথা যে ইমাম সাহেবেরা বলেন, তিনি তাদের পছন্দ করেন না। তিনি শিক্ষিত মুসলমানদের দেখতেই চান না, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, শিক্ষক হয়ে ওঠেন। তিনি পছন্দ করেন ডায়মন্ড হারবারের জাহাঙ্গীর বা শওকাত মোল্লাদের মতো হাতে অস্ত্র নিয়ে মানুষকে ভয় দেখিয়ে যারা তোলাবাজি করে তাদেরকে। দেখুন, ব্রিগেডের যে অনুষ্ঠান ছিল সেটা ছিল সনাতনী সংস্কৃতি সংসদের একটা অনুষ্ঠান। তাদের ডাকে সমস্ত যারা আমাদের হিন্দু ধর্মে যারা গুরু মহারাজেরা রয়েছেন, তারা সারা ভারতবর্ষ থেকে এসেছিলেন, তারাই মঞ্চে বক্তব্য রেখেছেন, তারাই ছিলেন। এবং বাকি সমস্ত সনাতনী মানুষ যারা হিন্দু ধর্মের, যারা গীতাকে, গীতার উপরে আস্থা রাখেন, গীতার পবিত্রতা নিয়ে চলেন, তারা গীতা পাঠ করতে এসেছিলেন, দল মত পথ জীবিকা নির্বিশেষে। যে মমতা বন্দ্যোপাধ্যায় ঈদের মঞ্চে, নামাজের মঞ্চে হিজাব পরে উঠে যান মুসলমান ভোটকে ভুল বোঝাতে, তিনি যদি গীতার মঞ্চে চলে আসেন, তিনি ভাবছেন যে তার মুসলমান ভোট নষ্ট হয়ে যাবে। তাই নিজে একজন সনাতনী মানুষ হয়ে যে মঞ্চে রাজ্যপালের মতো একজন নিরপেক্ষ ব্যক্তিত্ব আসেন, যে মাঠে বিজেপির হাতে গোনা দু একজন যান এবং তারা হিন্দু বলে, যেমন আমিও গেছি, বাকি যে অজস্র লক্ষ লক্ষ মানুষেরা এসেছিলেন তাদের সঙ্গে দূর দূরান্তে সক্রিয় রাজনীতির কোনো সম্পর্ক নেই। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় অজুহাত খুঁজছে, যিনি বিধানসভায় দাঁড়িয়ে হিন্দু ধর্মকে গান্দা ধর্ম বলেন, ঈদের মঞ্চে, যিনি বিধানসভায় দাঁড়িয়ে পবিত্র মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যার আমলে মালদা, মোথাবাড়ি, মুর্শিদাবাদ হয় এবং হিন্দুদের দমন করে ওয়াকফ আন্দোলনের নামে তার সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং কাউন্সিলর মেহবুব আলমের টিম, যারা হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে কুপিয়ে হত্যা করে, তিনি চুপ থাকেন। যখন মূর্তি ভাঙা হয় হিন্দুদের, যখন ফতোয়া দেওয়া হয় যে দুর্গাপুজোর সময় পাঁচ বক আজানে না দুর্গা মন্ত্র উচ্চারণ হবে না কাসর ঘন্টা বাজবে, তখন তিনি চুপ থাকেন। তো যাই হোক, এহেন মুখ্যমন্ত্রী যিনি আসলে সংখ্যালঘু মুসলমান সমাজকে সুস্থতায় উন্নীত না করে তাদের ভালো না চেয়ে তাদের টুপি পরাতেই আনন্দ পান, তো তিনি ঈদের মঞ্চে গিয়ে স্বাচ্ছন্দ্য তো। যিনি ক্রমাগত হিন্দু বিরোধিতা করেই যিনি নিজে কোনো রকমে টিকে আছেন মুসলমান ভাইদের ঠকিয়ে, তো যারা ঠকছেন এটা তাদের দায়। লুটেরা বাবরের নামে যে মসজিদ, এই অদ্ভুত লোক হুমায়ুন কবির, যিনি থার্টি পার্সেন্ট হিন্দু মুর্শিদাবাদে তাদের কেটে ভাগীরথীতে বাসিয়ে দেবো বলেছিলেন, তিনি তখন চুপ করে প্রশ্রয় দিয়েছিলেন। আর যে ববি হাকিম বড় বড় আজকে কথা বলছে হুমায়ুন কবিরের বিরুদ্ধে, তিনি যখন দাওয়াতে ইসলাম দিয়ে যারা হিন্দু এবং অন্যান্য ধর্মে জন্মে পাপ কাজ করেছেন, পুণ্য করেননি, তাদের ইসলামে ধর্মান্তরিত করবার কথা বলেছিলেন, তখনও তিনি চুপ ছিলেন। অর্থাৎ তিনি সনাতন বিরোধী, হিন্দুত্ব বিরোধী, হিন্দু ধর্মের পবিত্রতা বিরোধী, সবাই জানে। জাস্ট ভোটের জন্য মাঝে মাঝে এই সেই মন্দির টন্দির করবার কথা বলেন, আবার যেই দেখেন যে মুসলমান সমাজের যারা উগ্রবাদী চেতনার মানুষ রয়েছেন, সবাই নয়, সমগ্র মুসলমান সমাজ উগ্রতায় বিশ্বাস করেন না, কিন্তু উনি পছন্দ করেন এবং উনি প্রশ্রয় দেন যারা উগ্রতায় হিন্দু মূর্তি ভাঙেন, হিন্দুদের আক্রমণ করেন, বাংলাদেশের জামাতে ইসলামের মতো পথে চলেন। তো তাই তিনি নানান রকমের অজুহাত দিচ্ছেন, মিথ্যে কথা বলছেন, সবাই জেনে গেছে। নামাজের মঞ্চে যার প্রাণ কাঁদে সে কি করে গীতার মঞ্চে গিয়ে নিজের মন বাঁধে? এ তো সোজা কথা। তিনি মিথ্যে বলছেন, খারাপ লাগে তার জন্য। কিভাবে বাঁচবেন, কিভাবে ভোট কুড়োবেন, মানুষকে ঠকাবেন, আর মাথা থেকে তার সিলেবাস কাজ করছে না। এটা অত্যন্ত আনন্দের এবং মজার একটা আলোচনা। প্রথম কথা হচ্ছে যে আমাদের নিজস্ব প্রত্যেকটা ভাষার একটা করে সংস্কৃতি আছে। আমরা রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, রামকৃষ্ণ, এই কথাগুলো তো বলি, কিন্তু তাদের পাশে কখনো পর্যন্ত কি জি জুড়ি? কিন্তু আপনি দেখবেন যে হিন্দি বলয়ের ক্ষেত্রে যারা হিন্দি ভাষাভাষীর মানুষ রয়েছেন, তারা জীবিত বা যে কোনো মৃত ব্যক্তি, তাদের নামের শেষে সম্মানজনক জিটা জোড়েন। সেটা আশাজি, লতাজি, কিশোরজি, যারা চলেও গেছে তাদের নামে তারা জোড়েন। সুভাষচন্দ্রকে নেতাজি, এটা তারা জুড়েছিলেন। বাংলায় আমরা মনীষীদের নাম ধরেও ডাকি, অরবিন্দ, বিবেকানন্দ, রামকৃষ্ণ আমরা বলি তো। ঠিক তেমনই আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রী তিনি সম্মান দিতে গিয়ে, তিনি তো বাংলা ভাষার মানুষ নন, তিনি দাদা মানে সম্মানজনক সম্বোধন হিসেবে তিনি বঙ্কিম দা বা বঙ্কিম দাদা বলতে চেয়েছেন। তো সেখান থেকে সৌগতবাবু বলেছেন ওটা বাবু হবে, তিনি সঙ্গে সঙ্গে ধন্যবাদ জানিয়ে বাবু বলেছে। তো এটাকে নিয়ে আলোচনা অত্যন্ত রকম বিফল এবং নিষ্প্রয়োজন। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যা হিন্দি বলেন, তাতে তো আমাদের মাসিমা পিসিমার মানে ভালোবাসি একাদশী এক হয়ে যায়। তো সেটাকে নিয়ে আমাদের হাসি পায়, কিন্তু হিন্দু বলয়ের কোনো মানুষ তার এই উদ্ভট হিন্দি শুনে কখনো কি কোনো কথা বলেছেন? তো যাই হোক না কেন, এগুলো নিষ্ফল আয়োজন। কি খুঁজবেন তারা, ওই খড়কুটোর মতো করে আঁকড়ে ধরবার একটা চেষ্টা করছেন, যেটাকে নিয়ে বাংলা এবং বাঙালির কোনো মাথা ব্যথা নেই। বাংলা এবং বাঙালিকে চুরি জোচ্চুরি লুট করে গরিব মানুষকে পরিযায়ী বানিয়ে শেষ করেছে এই তৃণমূলে, সবাই জানে। যারা রামকৃষ্ণ তৃণমূল, বিবেকানন্দ তৃণমূল, মা সারদা তৃণমূল বলে ছোট করে, যে দলের দালাল নেতা এবং মন্ত্রীরা, মমতা বন্দ্যোপাধ্যায় মা কালীর রূপ, মমতা বন্দ্যোপাধ্যায় রামকৃষ্ণ, অভিষেক বন্দ্যোপাধ্যায় বিবেকানন্দ। এই ঋতব্রত বলে একজন আহাম্মক, সে দাবি করেছিল যে শ্রীচৈতন্যদেব নাকি তার নবরূপ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই ধরনের নোংরা কথা যখন বাংলার বাঙালি এদের কাছ থেকে চীনে শিখে গেছে, তাই এইসব বিষয় নিয়ে এদের যে কথাবার্তা আসলে যে কোনো একটা সুশ্রুরিকে অবলম্বন করে, যার কোনো ভিত্তিই নেই। প্রায় জীবন জীবিকা চলে যাওয়া বাঙালি এই সমস্ত সার্কাস দেখে হাসে। ফালতু কথা বলছেন না, এত সম্মানীয় একটা চেয়ারে বসে আমার পাড়ার পিসি মাসিমারাও রকে বসে বসে শীতকালে উল বুনতে বুনতে বা কমলা লেবু খেতে খেতে এত বাজে কথা বলে না। প্রথম কথা হচ্ছে যে পরিষ্কার উনি মানেন না মানেটা কি, সারা পৃথিবী তো মানে। আমার দেশের কতজন নাগরিক পাঁচিল বা ফাটল গলে যে যা খুশি ঢুকে বলে, এটা তো ধর্মশালা নয়, সেই কাউন্ট হয়। আর এনআরসির কথা কোথায় কবে কোন জায়গায় এখন আলোচনা হচ্ছে? হচ্ছে না তো। তাতে ওনার প্রবলেম কোথায়? উনি তো একথাও বলেছেন, হ্যাঁ বেশ কিছু বাংলাদেশি ছিল, আমরা তাদের বের করে দিয়েছি। তো তার মানে বাংলাদেশি ছিল অবৈধভাবে তিনি জানতেন, এবং তৃণমূলের নেতা মন্ত্রীরা যে বলতেন ভোটের আগে এসছো তোমাদের কাট করে দেব, এবং আপনারা দেখেছেন যে এসআইআর হওয়ার সময় বাংলাদেশিরা যখন পালিয়ে যাচ্ছে, যারা অবৈধ অনুপ্রবেশকারী, তারা যে এখান থেকে লক্ষ্মীর ভান্ডার নিতেন বা অমুকের গন্ডার নিতেন বা ভুয়ো ভোট দিতেন, নিজেরাই স্বীকার করেছেন। এবার মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা ওদের যেতে বলছি। কে যেতে বলেছে? ওরা আগলে রাখতে চেয়েছে।